এটা আবার কে? ই ধাক্কা মেরে ফেলে দিল, ই ধাক্কা মেরে ফেলে দিল, ধাক্কা মেরে ফেলে দিল ডিকসন। শটে মাইকেল, ও মিস করে ফেললো, বাইরে মারলো মাইকেল। গোল করতেই হবে ডিকসনকে সমতায় ফেরাতে গেলে। ও ভালো গোল, শটে গ্যাচ, ও ভালো ফিনিশ, উইনিং শট। শটে অনিশ গোল করে দিলে টিম সেমিফাইনালে প্রবেশ করবে। আর এদিকে পিকোলো, কি হবে? গোল হবে না সেভ হবে, কি হবে? Winning shot Gopalnagar seven star তাদের দলের উইনিং শট অনিশ। ও সেভ করে দিল, ও সেভ হয়ে গেল। দুটো কাগজ, হ্যাঁ কারাকারি হচ্ছে, কারাকারি হচ্ছে কাগজ নিয়ে।
কাগজ, হ্যাঁ কারাকারি হচ্ছে, কারাকারি হচ্ছে কাগজ নিয়ে।
লাস্ট অব্দি বিট্টুদার হাতে গেল এবং এদিকে দীপঙ্কর তুললো। এদিকে আছে তোমার Bhandarkhola football academy, outstanding match হয়েছে, আউটস্ট্যান্ডিং ম্যাচ হয়েছে। তিন তিন রেজাল্টে শেষ হলো খেলা। ট্রাইব্রেকারে ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে সেমিফাইনালে। এই টুর্নামেন্টের সেরা ম্যাচ কিন্তু হয়ে গেল আজকে, সেরা ম্যাচ হয়ে গেল। সেভেন স্টার খুব ভালো কামব্যাক করেছে টিমটা, খুব ভালো কামব্যাক করেছে। রাজা অনিশ এরা নামার পর থেকে খেলাটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দর্শক দেখুন, শুধু এই ট্রাইব্রেকার শুট আউট দেখার জন্য কত দর্শক দেখুন মাঠে, মাঠ ভর্তি দর্শক। দর্শক দেখুন শুধু একবার, সবাই কিন্তু ভালো এনজয় করেছে এই টুর্নামেন্ট, এই ম্যাচটা। দর্শক দেখুন, দর্শক দেখুন মাঠে। ভান্ডারখোলা ফুটবল একাডেমি তাদের দলের প্রথম শট, শট করতে এসেছে ডোডোজ এবং এদিকে গোলকিপারে বিজয়। আউটস্ট্যান্ডিং ম্যাচ হয়, তিন তিন রেজাল্টে শেষ হলো খেলা। ট্রাইব্রেকারে ফলাফল হবে কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে। ভান্ডারখোলা ফুটবল একাডেমি তাদের দলের ফার্স্ট শট, শটে ডোডোজ এবং এদিকে গোলকিপারে বিজয়। অনেকটা সময় নিয়ে কিন্তু শটটা করছে ডোডোজ। শটে ডোডোজ, ও গোল হয়ে গেল, গোল করলো ডোডোজ। হ্যাঁ তো বলে দিই, গোপালনগর সেভেন স্টার তাদের দলের ফার্স্ট শট, শট করতে এসেছে স্টিফেন। শটে স্টিফেন এবং এদিকে গোলকিপারে বিট্টু। শটে স্টিফেন শর্ট জায়গা থেকে কিন্তু গোলটা করলো, ওয়ান স্টেপে কিন্তু গোলটা করলো স্টিফেন। One one. Charles গেল শট করতে। তো বলি দুটো টিমই তারা কিন্তু প্রথম শটে গোল করে। ভান্ডারখোলা ফুটবল একাডেমি তাদের দলের সেকেন্ড শট।
হ্যাঁ, ভান্ডারখোলা ফুটবল একাডেমি তাদের দলের দ্বিতীয় শট, শট করতে এসে চার্লস, শটে চার্লস এবং এদিকে গোলকিপারে বিজয়। শটে চার্লস, গোল হয়ে গেল। সেকেন্ড শটে গোল করলো, সেকেন্ড শটে গোল করলো ভান্ডারখোলা ফুটবল একাডেমি। বাহ্য আছে শট করতে। তো বলে দিই এখন অবধি ফলাফল, ভান্ডারখোলা ফুটবল একাডেমি তারা দুটো শটে দুটো গোল করে এবং গোপালনগর সেভেন স্টার ফার্স্ট শটে গোল করে। দ্বিতীয় শট গোপালনগর সেভেন স্টার দলের শটে বাহ্য আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করে, দুটো গোল করে বাহ্য এবং একটা জেনুইন গোল বাঁচায়। এবং এদিকে গোলকিপারে বিট্টু, শটে বাহ্য, গোপালনগর সেভেন স্টার তাদের দলের দ্বিতীয় শট, শটে বাহ্য, গোল, ভালো গোল, ভালো গোল করলো বাহ্য। দুই দুই। ভান্ডারখোলা ফুটবল একাডেমি তাদের দলের তিন নম্বর শট, লাস্ট শট, শট করতে এসেছে দশ নম্বর জার্সির বিদেশি প্লেয়ার গ্যাচ এবং এদিকে গোলকিপারে বিজয়। শটে গ্যাচ, ও ভালো ফিনিশ, ভালো ফিনিশ করলো গ্যাচ এবং গ্যাচ বলছে আমি দাঁড়াবো গোলপোস্টের তলায়। তো ভান্ডারখোলা ফুটবল একাডেমি তারা তিনটে শটে তিনটে গোল করলো। গ্যাচ বলছে আমি দাঁড়াবো, এবার গ্যাচ কিন্তু দায়িত্বটা নিল, বিট্টুকে সরিয়ে দিয়ে গ্যাচ দাঁড়াবে গোলপোস্টের তলায়, পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়াবে গ্যাচ। না, লাস্ট অব্দি বিট্টু দায়িত্ব নিল, লাস্ট অব্দি বিট্টু দায়িত্ব নিল। তো বলে দিই তিন নম্বর শট। তো এখন অবধি খেলা ফলাফল ভান্ডারখোলা ফুটবল একাডেমি তারা তিনটে শটে তিনটে গোল করে, গোপালনগর সেভেন স্টার তারা দুটো শটে দুটো গোল করে। গোপালনগর সেভেন স্টার তাদের দলের তিন নম্বর শট।
গোপালনগর সেভেন স্টার তাদের দলের তিন নম্বর শট, ভাইটাল শট, গোল করতেই হবে ডিকসনকে সমতায় ফেরাতে গেলে। ও ভালো গোল, ভালো গোল করলো ডিকসন। তিন তিন, তিন তিন, বুঝতেই পারলো না কে আসবে শট করতে। এবং বলে দিই তিনটে করে শট হয়ে গেছে, কোনো ফলাফল হয়নি, একটা করে সার্টিফিকেট হবে। এবং গোলকিপার চেঞ্জ হয়ে গেল, বিজয় পরিবর্তে দীপঙ্কর দাঁড়াবে গোলপোস্টের তলায়। হুম, বাহ্য কিন্তু ডিস্টার্ব করছে মাইকেলকে। দীপঙ্কর এসছে গোলপোস্টের তলায়, পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়াবে দীপঙ্কর। তো বলে দিই তিন তিন এখন অবধি খেলা ফলাফল, একটা করে সাডেন হবে, যদি সাডেনের যদি কোনো ফলাফল না হয় তাহলে কিন্তু টচের মাধ্যমে ফলাফল হবে, কোন টিম সেমিফাইনালে প্রবেশ করবে। চার নম্বর শট ভান্ডারখোলা ফুটবল একাডেমি তাদের দলের চার নম্বর শট, শট করতে এসছে মাইকেল। এবং এদিকে গোলকিপার পরিবর্তিত গোলকিপার হিসেবে দাঁড়াবে দীপঙ্কর। একদিকে মাইকেল, একদিকে দীপঙ্কর। চার নম্বর শট ভান্ডারখোলা ফুটবল একাডেমি তাদের দলের, একদিকে মাইকেল একদিকে দীপঙ্কর। শটে মাইকেল, ও মিস করে ফেললো, বাইরে মারলো মাইকেল। কে আসবে উইনিং শট করতে, কে আসবে? অনিশ আসছে শট করতে, গোল করে দিলেই টিম কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। শট করতে এসছে অনিশ, গুরুত্বপূর্ণ শট। এবং এদিকে গোলকিপার মেবি চেঞ্জ হয়ে গেল, তোমার পিকোলো দাঁড়াবে গোলপোস্টের তলায়। তো এখন অবধি ফলাফল ভান্ডারখোলা তার তিনটে শটে তিনটে গোল করে, চার নম্বর শটটা কিন্তু মিস করলো মাইকেল। এবং এদিকে তোমার হ্যাঁ গোপালনগর সেভেন স্টার তারা তিনটে শটে তিনটে গোল করে, তাদের দলের উইনিং শট। শট করতে এসছে অনিশ, শটে অনিশ। এবং এদিকে গোলকিপার চেঞ্জ হয়ে গেল, পরিবর্তিত গোলকিপার দাঁড়াবে পিকোলো, বিদেশি প্লেয়ার পিকোলো। এবং এটা আবার কে? ই ধাক্কা মেরে ফেলে দিল, ধাক্কা মেরে ফেলে দিল ডিকসন।
ডিকসন এটা কি করলো? ধাক্কা মেরে ফেলে দিল, এটা কিন্তু ঠিক করলো না ডিকসন। বলো উইনিং শট, শটে অনিশ গোল করে দিলে টিম সেমিফাইনালে প্রবেশ করবে। আর এদিকে পিকোলো, কি হবে? গোল হবে না সেভ হবে, কি হবে? Winning shot Gopalnagar seven star তাই দলের উইনিং শট অনিশ। ও সেভ করে রেখে দিল, ও সেভ হয়ে গেল। দর্শক দেখুন মাঠে, অগুন্তি দর্শক, অগুন্তি দর্শক, মানে কাউন্টিং করে শেষ করা যাবে না, এত দর্শক হয়েছে মাঠে।
একটাতে লেখা আছে ফিফা, একটাতে লেখা আছে ফেয়ার। আমি কাগজটা ফেলবো, ফেলার পরে দুটো দুজনে নেবেন, কিন্তু খুলবেন না প্লিজ, অনুরোধ করলাম খুলবেন না। আমি কয়েকটা পয়েন্ট তুলবো, যদি কারোর লাগে সেক্ষেত্রে একমাত্র রিং, আর যদি না লাগে তো খুলবেন না কাগজ। কমিটি আছে, আরো সবাই আছে, বলছে এটাই ঠিক এটাই ঠিক, ক্লিয়ার? যেটা শো করবে সে। এখানে এখানে দেখাবেন, এখানে কাইন্ডলি দেখাবেন, ঠিক আছে? কাগজগুলো দেখাবেন,
দুটো কাগজ, হ্যাঁ কাড়াকাড়ি হচ্ছে, কাড়াকাড়ি হচ্ছে কাগজ নিয়ে। হ্যাঁ লাস্ট অব্দি বিট্টুদার হাতে গেল এবং এদিকে দীপঙ্কর তুললো।
কেউ খুলবেন না প্লিজ, প্লিজ খুলবেন না।
করো,
ফাইনাল,
দাঁড়াও একটা মিনিট। ফিফা
যার হাতে ফিফা আছে সে উইন, যার হাতে ফিফা আছে সে উইন।
নাও খোলো, যার কাছে ফিফা থাকবে
আমি হাতে নিলাম, যার হাতে ফিফা আছে সে উইন। দেখান ওদিকে দেখান।
দীপঙ্কর দেখাও। হ্যাঁ ফিফা দীপঙ্কর, গোপালনগর সেভেন স্টার তারা।